আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে একশো তিনটি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আজ প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত সামরিক হাসপাতালের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে কিন্তু বন্ধুরা পঞ্চম শ্রেণী ও অষ্টম শ্রেণী পাশ হলেও কিন্তু আবেদন করা যাবে। আর বেতন কিন্তু বন্ধুরা পনেরো হাজার টাকা নির্ধারণ করা রয়েছে। আর এখানে কিন্তু দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে কোন কোন পদে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবে। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আজ একুশে সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা একদম নিচ থেকে দেখে নেব ঠিক কোন কোন পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। এখানে প্রথমেই বারো নম্বরে রয়েছে বার্তাবাহক, তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন পনেরো হাজার টাকা। আর এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে কিন্তু হতে হবে। আর এখানে কিন্তু বন্ধুরা প্রত্যেকটি পদের ক্ষেত্রেই প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে। আর এই বার্তাবাহক পদের ক্ষেত্রে কিন্তু হাসপাতালের সংশ্লিষ্ট পদের কাজে অভিজ্ঞ যারা তারা কিন্তু অগ্রাধিকার পাবে। পরবর্তীতে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে তিনজন, বেতন পনেরো হাজার টাকা। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। আর এখানে হাসপাতালের কাজে সংশ্লিষ্ট পদে যারা অভিজ্ঞ তারা কিন্তু অগ্রাধিকার পাবে। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে বিমান বাহিনীর বিমান সেনার প্রত্যেকটি ট্রেড সহ সেনাবাহিনীর সৈনিক, বিজিবি সিপাহী জিডি, নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ সহ এই প্রত্যেকটি বাহিনীরই দু হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। একটি কথা বন্ধুরা সবসময় মনে রাখতে হবে, সেটি হচ্ছে এই সামরিক বাহিনীগুলোতে কিন্তু ফিজিক্যালের পাশাপাশি লিখিত ও ভাইবা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যদি লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে না পারেন তাহলে কিন্তু কখনোই আপনার চাকরি হবে না। তো লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য আমাদের লিখিত ও ভাইবার যে চূড়ান্ত সাজেশন রয়েছে এই সাজেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা এই সাজেশনটি সংগ্রহ করতে চান দেখতেই পাচ্ছেন আমাদের সাজেশনের মূল্য বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। পরবর্তীতে ইমার্জেন্সি বয়, রোগীর ট্রলি বয়, এখানে একুশ জন লোক নিয়োগ করা হবে, বেতন পনেরো হাজার টাকা। আর এখানে আবেদন করতে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আর এখানেও কিন্তু বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে ওয়ার্ড বয় নেওয়া হবে তিনজন, বেতন পনেরো হাজার টাকা। এখানেও অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে এবং সংশ্লিষ্ট পদে যারা অভিজ্ঞ প্রার্থী রয়েছে তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। এবং পরবর্তীতে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ নেওয়া হবে ছয়জন এবং পরিচ্ছন্নতা কর্মী মহিলা নেওয়া হবে ছয়জন। আর নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু বয়স, বেতন এবং শিক্ষাগত যোগ্যতা একই, পঞ্চম শ্রেণী পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। এবং পরবর্তীতে ছয় নম্বরে আয়া নেওয়া হবে ছয়জন, বেতন পনেরো হাজার টাকা। এখানেও অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে।
আর সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞ রয়েছেন তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। পরবর্তীতে রেডিওগ্রাফার নেওয়া হবে তিনজন, আর এখানে বেতন কিন্তু বন্ধুরা তিরিশ হাজার টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে ডিপ্লোমা সমমান কিন্তু শেষ হতে হবে এবং এখানে কিন্তু প্রার্থীর বয়স সাধারণ প্রার্থীর ক্ষেত্রে এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত, রেডিওগ্রাফারে অবসরপ্রাপ্ত প্রার্থীর ক্ষেত্রে এখানে পঞ্চান্ন বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য করা রয়েছে এবং সংশ্লিষ্ট পেশায় কাজের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট একুশ জন লোক নিয়োগ করা হবে, বেতন তিরিশ হাজার। আর এখানেও কিন্তু ডিপ্লোমা সমমান হতে হবে। আর এখানে আবেদন করতে প্রার্থীদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে। তবে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে অবসরপ্রাপ্ত প্রার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য করা রয়েছে এবং সংশ্লিষ্ট পেশার কাজে কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট ওটিএ ছয়জন লোক নিয়োগ করা হবে। আর বেতন কিন্তু বন্ধুরা তিরিশ হাজার। আর এখানেও কিন্তু ডিপ্লোমা সমমান হতে হবে এবং প্রার্থীদের বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে এবং যারা এই উক্ত পদে অবসরপ্রাপ্ত প্রার্থী রয়েছেন তাদের কিন্তু পঞ্চান্ন বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য করা রয়েছে। আর উক্ত কাজে কিন্তু কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট আইসিএ এখানে পনেরো জন লোক নিয়োগ করা হবে, বেতন চল্লিশ হাজার টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে ডিপ্লোমা সমমান হতে হবে এবং প্রার্থীর বয়স সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর। আর এই উক্ত পদে যারা অবসরপ্রাপ্ত প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে এখানে বয়স সীমা পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর উক্ত কাজে কিন্তু অবশ্যই কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আর সর্বশেষ এখানে নার্স নেওয়া হবে দশ জন, বেতন পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বিএসসি ইন নার্সিং পাস হতে হবে। আর প্রার্থীর বয়স কিন্তু এখানে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার প্রদান করা হবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এক থেকে এই বারো নাম্বার এই কয়েকটি পদে মোট একশো তিনজন লোক কিন্তু নিয়োগ করা হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন না, আবেদন করতে হবে স্বহস্তে লিখিত আকারে একটি আবেদন করতে হবে। আর আবেদন করার জন্য প্রার্থীর আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকা সেনানিবাসের বরাবরে লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ পাঁচই অক্টোবর। অর্থাৎ বন্ধুরা, এই আবেদনপত্রটি কিন্তু আপনারা আগামী পাঁচই অক্টোবরের মধ্যে কিন্তু আবেদনপত্রটি এই ঠিকানায় পাঠাতে পারবেন। আর প্রার্থীকে কিন্তু আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, চার কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। অবসরপ্রাপ্ত জেসিও এনসিওদের ক্ষেত্রে চাকুরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আর যেহেতু বন্ধুরা এখানে এক থেকে বারো নম্বর এই বারোটি পদে লোক নিয়োগ করা হবে, আর একজন প্রার্থী কিন্তু বন্ধুরা একটি পদে আবেদন করতে পারবেন। যদি কোনো প্রার্থী একের অধিক পদে আবেদনপত্র পাঠান সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। আর এখানে কিন্তু বন্ধুরা ক্রমিক নাম্বার এক থেকে পাঁচে উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী এগারোই অক্টোবর সকাল আটটায় কিন্তু Dhaka Cantt Girls Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের কিন্তু মৌখিক পরীক্ষা আগামী আঠারোই অক্টোবর সিএমএইচ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদেরকে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাস্থানে উপস্থিত হতে হবে। আর এই লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার ব্যাপারে কিন্তু কোনো প্রকার ফোনে মেসেজ কিংবা কোনো চিঠি আকারে কিন্তু জানানো হবে না। যারাই আবেদন করবেন তারা কিন্তু এই যে তারিখগুলো বলা হলো এই তারিখে কিন্তু চলে যাবেন। আর ক্রমিক নম্বর ছয় থেকে বারো নম্বর পদে যারা আবেদন করবেন তাদের লিখিত ও মৌখিক পরীক্ষা হবে আগামী এগারোই অক্টোবর সকাল আটটায় Dhaka Cantt Girls Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য যথাস্থানে উপস্থিত হতে হবে। এ ব্যাপারে কিন্তু কোনো প্রকার ফোনে মেসেজ কিংবা চিঠি কিন্তু পাঠানো হবে না। আর সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের সাথে প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকার অনুকূলে দুইশো টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার জমা দিতে হবে। তো কারো যদি এই সার্কুলারের বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। আর আমাদের চ্যানেলের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর বন্ধুরা, এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন যদি দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।